আসসালামু আলাইকুম, আমি শাকিল খান নীরব, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা আলোচনা করব কমার্শিয়ালের একদম বেসিক কিছু বিষয় নিয়ে, যেই মানে কিছু কিছু প্রশ্নের সম্মুখীন আমাকে বারবার হতে হয়, সেটা আমার কমেন্ট বক্সে হোক বা আমার ফোনে হোক বা আমার ফেসবুকে হোক। তো সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথম টপিক হচ্ছে সবচাইতে বেশি যেটা জিজ্ঞেস করে, ভাই কমার্শিয়াল হিসেবে যদি আমি জয়েন করি আমার স্যালারি কত হবে? আমি আপনাকে বলি, আপনি যদি কমার্শিয়াল হিসেবে জয়েন করেন সেক্ষেত্রে আপনার অনেকগুলো পদবি থাকতে পারে। যদি আপনি একদম বেসিক কমার্শিয়াল হিসেবে জয়েন করেন বা একজন আপনার কোনো ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট বা কমার্শিয়াল অফিসারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করেন প্রথমত, তো আপনি কমার্স ধরে রাখতে পারেন যে আপনার 20 থেকে 25 হাজারের মধ্যে বেতন থাকবে, বা অনেক ক্ষেত্রে অনেক কমও হতে পারে, বেশি হতে পারে, এটা কোম্পানি ভেদে। দ্বিতীয়ত, কমার্শিয়াল হিসেবে চাকরি করতে গেলে কি কোনো ইন্টারভিউ দেওয়া লাগে কিনা বা ইন্টারভিউতে কি জিজ্ঞেস করে? অবশ্যই প্রতিটা কোম্পানিতে আপনার ইন্টারভিউ নেবে, যদি আপনার একদম অতি পরিচিত কোম্পানি না হয় সেহেতু ইন্টারভিউ নেবে। এবং ইন্টারভিউতে যে প্রশ্নগুলো করবে তার মধ্যে কমন কিছু প্রশ্ন হচ্ছে এলসি কি, এলসি কি হচ্ছে, এলসির যদি ফুল মিনিং বলি লেটার অফ ক্রেডিট, বা এলসি কেন করতে হয় এই বিষয়গুলো যদি বলে তাহলে অবশ্যই আপনি বলবেন যে আপনার শিপমেন্ট করার প্রথম যে প্রসেস সেটি হচ্ছে বায়ারের সঙ্গে কমিউনিকেশন করে বায়ারের সঙ্গে যে চুক্তিনামা, সেই চুক্তিনামাটাকেই এলসি বলে, এবং এই এলসি নিয়ে আমি বিস্তারিত ভিডিও দিচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আরো প্রশ্ন করতে পারে যে বায়ারের সঙ্গে আমাদের যে মেইন এলসি হলো, আপনি যেটাকে এলসি বললেন, মানে আপনাকে প্রশ্ন করার পরে আবার সেই প্রশ্নেরই ডিফল্ট উত্তর যখন উনি চাইবে তখন যদি বলে যে মেইন এলসি করলাম এটা তো বায়ারের সঙ্গে শিপমেন্ট পারপাস, তাহলে আমি শিপমেন্টের যে মালামালগুলো তৈরি করব সেই মালামালগুলো র ম্যাটেরিয়ালস কিভাবে ক্রয় করব, তখন আপনি বলবেন যে এই র ম্যাটেরিয়ালসগুলো ক্রয় করার জন্য আবার আমাকে হচ্ছে যে বাংলাদেশে এলসি করতে হবে বা ফরেন এলসি করতে হবে, যেটা দিয়ে আমি র ম্যাটেরিয়ালসগুলো কিনবো। কেনার পরে আমি আমার যে বাইরের সঙ্গে যে কথা হয়েছে যে আমি টি শার্ট বানাবো, সেই টি শার্টের যে প্রাথমিক আপনার সুতা বা প্রাথমিক যে বস্তু যেগুলো আমাকে ক্রয় করে হচ্ছে যে অ্যাডজাস্ট করতে হবে আমার ফ্যাক্টরিতে এনে, সেগুলো আমি ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে কিনবো। আর ব্যাক টু ব্যাক এলসি আপনি চাইলে বাংলাদেশেও করতে পারেন, বা চাইলে বাংলাদেশে কোথা থেকে ব্যাক টু ব্যাক এলসি করে আপনি বাংলাদেশের ফ্যাক্টরি থেকেও সুতা বা ফ্যাব্রিক্স কিনতে পারেন, আপনি চাইলে ফরেন থেকেও নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে যে আপনার এই এক্সপোর্টের ক্ষেত্রে ইউডির একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে ইউডি কোথায় করা যায়। ইউডি বাংলাদেশে আমার জানা মতে দুই জায়গা হয়, এক হচ্ছে বিজিএমইএ, বিকেএমইএ। যারা একটু প্রফেশনালি বা বড় ধরনের গার্মেন্টস বা আপনার ব্যবসা মানে বিনিয়োগটা অনেক বেশি এবং হচ্ছে আপনার সোয়েটার থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট রপ্তানি করে, তারা সাধারণত আপনার বিজিএমইএ তে মেম্বারশিপ করে। এবং যাদের একটু ছোট বা হচ্ছে যে আপনার টি শার্ট বা আন্ডার গার্মেন্টস এই ধরনের কাজ কারবার করে, তারা হচ্ছে সাধারণত আপনার বিকেএমইএ তে মেম্বারশিপ করে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আরেকটা প্রশ্ন আমার সবচেয়ে বেশি সম্মুখীন হয়, ভাই এখানে কি মানে শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগে এই কমার্শিয়ালে? আমি যদি বলি, আপনার অনেক কমার্শিয়াল দেখেছি যারা মাত্র এইচএসসি পাস, আবার অনেককেই দেখেছি আপনার একদম হাই ক্লাস পর্যন্ত মাস্টার ডিগ্রি কমপ্লিট করা। তবে সবচাইতে ব্যালেন্স হচ্ছে আপনি যদি অনার্স কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনি প্রতিটা কোম্পানিতে আবেদন করতে পারবেন এবং আপনার চাকরির জন্য খুব ভালো হবে। কারণ কমার্শিয়াল লাইনে আপনার বাইরের সঙ্গে কমিউনিকেশন থাকবে, সেহেতু সেটা পুরাটা ইংলিশে করতে হবে। আপনার ব্যাংকের সঙ্গে কমিউনিকেশন থাকবে, আপনার লেটার লেখার একটা বিষয় আছে, যেহেতু এখানে আপনার কমার্শিয়াল মানে আপনি বাণিজ্যিক সেকশনটা দেখতেছেন, আর বাণিজ্যিক সেকশন মানে হচ্ছে আপনি ইন্টারন্যাশনালি ডিল করতে হবে। ইন্টারন্যাশনালি ডিল করতে গেলে আপনাকে কিন্তু বাংলায় কখনো ইন্টারন্যাশনাল ডিল হয় না, সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট ইংলিশ জানতে হবে, ইংলিশের উপর স্বাবলম্বী হতে হবে। তো আর একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই আমাকে হচ্ছে যে রাত বিরাতে ফোন দিচ্ছেন বা ফেসবুকে টেক্সট করেন এই একই কথা বলার জন্য যে ভাই কমার্শিয়ালে বেতন কত বা এটা কি ইন্টারভিউ হয় কিনা। অবশ্যই ইন্টারভিউ হয়। আর বেতনের কথা যেটা বললাম যে আপনার 20,000 থেকে শুরু হবে, এর উপর আপনি যতদূর নিতে পারেন। আর আরেকটা কমন প্রশ্ন সেটা হচ্ছে যে ভাই কমার্শিয়ালে আমি জব করব, আমি এর পদ পদবি কত দূর যেতে পারে? আপনি যদি অনেক দিন ধরে একটা কোম্পানিতে জব করতে পারেন, সেক্ষেত্রে যদি আপনি শিক্ষিত হন, আপনার যদি সার্ভিস ভালো থাকে, তাহলে আপনি জেনারেল ম্যানেজার পর্যন্ত যেতে পারেন বা অনেক সেটা কোম্পানি ভেদে অনেক দূর পর্যন্ত যেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।